আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি বললে বিশ্বাস করবেন কিনা জানি না, মুসলমান হয়ে মুসলমানরা ইসলাম ধর্মের যত ক্ষতি করেছে বা মুসলমান হয়ে মুসলমানদের উপরে যত নির্যাতন চালাইছে, মুসলমান হয়ে আরেক মুসলমান, বিধর্মীরা মুসলমানদের উপরে তার 4 ভাগের 1 ভাগও করেনি। যদি এ বিষয়ে জানতে চান তাহলে ইতিহাস জানতে হবে। আপনি ইতিহাস জানেন, ইয়ার ইতিহাস, ইয়াজিদের ইতিহাস, তাহলে দেখবেন যে কিভাবে মুসলমান হয়ে মুসলমানদের উপরে স্ট্রিম রুলার বা নির্যাতন করেছে, গণহত্যা করেছে। আরো অনেক ইতিহাস আছে, কিন্তু যদি উল্লেখযোগ্য হয় যেমন এই যে ইয়াজিদ, ওহাবিরা, তারপরে মুয়াবিয়া, তারপরে আরো আরো অন্য অন্য অনেক আছে। কিন্তু এই মুসলমান হয়ে মুসলমানরাই মুসলমানদের বেশি ক্ষতি করেছে এবং তার ভেতরে প্রথমে আছে ইয়াজিদ এবং দ্বিতীয় আছে ওহাবিরা। সেই ওহাবিদের ইতিহাসগুলি নিয়ে আজকে একটা বই নিয়ে আসছি যে এই ওহাবিদের ইতিহাস জানতে পারবেন। এই ওহাবিরা যে কত খারাপ সেটা বুঝতে পারবেন। এরা হাজিরদের গণহত্যা করছে, হাজিদের ইয়ামিনে 2000 হাজিদের গণহত্যা করছে, হত্যা করছে, ডাইরেক্ট হত্যা করছে, ঠিক আছে। তারপর তায়েফে মুসলমানদের উপরে গণহত্যা চালাইছে, সেখানে 4000-এর উপরে মুসলমান মারা গেছে। তারপরে এই যে মদিনা শরীফের আশেপাশে, মক্কা শরীফের আশেপাশে সাহাবীদের মাজার ছিল, সেই মাজারগুলি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং এখন তো বর্তমানে ভালো আছে, রেমিটেন্স পায়, ঠিক আছে, লাখ লাখ মানুষ যায়, সেই জন্য কিছু বলে না। একটা সময় গেছে যারা ওহাবি অনুসারী ছিল না তাদের হজ করতে যাওয়া দিত না, এবং হজ করতে গেলেও তাদের নির্যাতন চালাইতো, অসহযোগিতা করত, ঠিক আছে। সেই ইতিহাসগুলি, ওহাবিরা যে কতটা খারাপ, তারা যে ইসলাম ধর্মের ভিতরে নাই, সেই বিষয়গুলি জানার জন্য এই বইটা দরকার। এবং কি এই যে মোহাম্মদ বিন ওহাব নজদি, তার বাপেও তারে অভিশাপ দিয়ে গেছে, তার বাপেও তারে অভিশাপ দিয়ে গেছে, এবং নিজের ভাই, আপন মায়ের পেটের ভাই, তার বিরুদ্ধে কলম চালাইছে। তারপরও দেখা গেছে তার এই ফ্যাসাদ সৃষ্টি করতেছে মানুষের ভিতরে, সে একটা গ্রুপ বানাইছে, তাদের বিরুদ্ধে পরে তলোয়ার হাতে নিয়ে যুদ্ধ করছে নিজের আপন ভাই মোহাম্মদ বিন ওহাব নজদির ভাই ওসমান ওহাব নজদি, ঠিক আছে। তো সেই ওহাব নজদির ইতিহাস, ঠিক আছে, এখনো যারা সৌদি আরবে ক্ষমতায় আছে, ঠিক আছে, তারা যে এই যে আমরা বলি, আমাদের বলে পীর পূজারি, পীর পূজারি করি, তারা যে ইহুদিদের পূজারি করে, আমেরিকার পূজা করে ক্ষমতায় টিকে আছে, সেই ওহাবিদের ইতিহাসগুলি জানতে পারবেন এই বইটি পড়লে। এই যে ওহাবিদের ইতিহাস লিখেছে ইয়াসিন আরাফাত আল হিন্দ, খুবই ইনফরমেশন আছে বইটি এবং দলিল সহকারে ইনফরমেশন। তো যাদের যাদের দরকার হয় এই বইটি চাইলে নিতে পারেন এবং ইতিহাস সম্পর্কে জানতে পারেন। যদি আপনার শত্রু সম্পর্কে জানতে পারেন তাহলে আপনি সতর্ক থাকতে পারবেন। একটা আছে, যদি শত্রু সম্পর্কে জানা যায়, ঠিক আছে, শত্রু যারা তাদেরকে রিড করা যায়, তাহলে সেই যুদ্ধে তাড়াতাড়ি জেতা যায়, সেই যুদ্ধে জেতা যায়। আর যদি শত্রু সম্পর্কে না জানা যায়, সেই যুদ্ধে কখনো জিতা যায় না। আর এই পৃথিবীটা একটা যুদ্ধ, এই পৃথিবীতে আসছি যুদ্ধ করার জন্য এবং প্রতিটা সময়ই যুদ্ধ। আমার পাশে বসে আছে একজন যে নবীকে গালি দিচ্ছে, নবীকে ছোট করে কথা বলছে, সে কোন অনুসারী, তাদের গরুকে তারা যে কি করেছে, ফিউচার, যে ভবিষ্যৎ না, ঠিক আছে, পাস্টে, ঠিক আছে, সেগুলি এই যে ধরিয়ে দিতে পারবেন, বুঝতে পারবেন যে কে ওহাবি, কে এই যে আসল মুসলমান, যে নবী প্রেমিক। এই বলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ইসলামের ইতিহাস এই বইটি পড়বেন এবং আপনার লাইব্রেরিতে যেন থাকে এটা অনুরোধ থাকবেন। আর যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের ওয়েবসাইটে ঠিকানা আছে, এই নাম্বার অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।